আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা কর্মজীবী মানুষ, বিশেষ করে প্রবাসে, তারা যখন কর্মহীন হয়ে যায় কিংবা দেশে কর্মজীবী ছেলে প্রবাসে আসছে, হ্যাঁ, এসে কোনো কর্ম পাচ্ছে না, অর্থাৎ কাজ পাচ্ছে না, হ্যাঁ, তাদের জন্য এক একটা দিন এক একটা বছরের সমতুল্য। বেকার বিদেশের বাড়িতে এক একটা দিন মনে হয় যে এক একটা বছরের সমতুল্য। বিশেষ করে বর্তমানে যে পরিস্থিতি সৌদি আরবের, এর আগে কখনো বিগত 5-6 বা এর আগে, হ্যাঁ, 6-7 বছর আগে এরকম বিষয়গুলো দেখি নাই। বর্তমানে যে বিষয়গুলো দেখা যাচ্ছে, প্রত্যেকটা শহরে হাজার হাজার প্রবাসীরা বেকার, কাজ পাচ্ছে না। তারা বাধ্য হচ্ছে দেশ থেকে টাকা এনে খাবার খাওয়ার জন্য বা রুম ভাড়া দেওয়ার জন্য, এবং বিভিন্নভাবে এসে প্রতারিত হই, বিশেষ করে দালাল। আমরা বাংলাদেশিরা যারা সৌদি আরবে আছি বা যারা রয়েছে, বিশেষ করে সবচেয়ে বেশি মানুষ ভুক্তভোগী হচ্ছে বাংলাদেশিদের দ্বারাই। হয়তো আপনাদের কাছে অবিশ্বাস্য মনে হবে, যারা দেশে আছে তাদের কাছে গল্প মনে হবে, তবে এটাই সত্য। বাংলাদেশ থেকে যারা আসতেছে বর্তমানে সৌদিতে কিংবা সৌদি আরবে আমেলাইদি ভিসা দিয়ে আসছে, বেশিরভাগ মানুষ হচ্ছে ভুক্তভোগী বাংলাদেশিদের দ্বারা, অন্য কোনো দেশিদের দ্বারা না। অনেকেই বলে কে কফিলে আকামা বানাই দেয় নাই, কফিলে খুরুজ মেরে দিয়েছে, খুরুব মেরে দিয়েছে। এই বিষয়গুলো যখন তদন্ত করে বা যাচাই করে দেখা যায় যে যে দালালের দ্বারা আসছে ওই দালাল কফিলকে টাকাও দেয় নেই বা আকামার টাকাও দেয় নেই, কফিলে বাধ্য হয়ে খুরুব মেরে দিচ্ছে। কিন্তু দোষটা পড়তেছে কার উপরে? কফিলের উপরে। অথচ যেই ব্যক্তি লোকটাকে নিয়ে আসছে বা যেই ব্যক্তি দেশ থেকে লোকটারে আনছে, সম্পূর্ণটা দোষ বা দায় কিন্তু তার। অথচ সেই দায়টা তারা চাই কফিলের উপরে দিয়ে তারা ওইখান থেকে বেঁচে চলে আসতো। এরকম অসংখ্য অসংখ্য মামলা বা অসংখ্য অসংখ্য যে বিষয় আমরা দেখতেছি সৌদি আরবে বর্তমানে, হ্যাঁ, সত্যি দুঃখজনক। সৌদি আরবে এসে কাজ না পেয়ে বিভিন্ন সাপ্লাই কোম্পানির মাধ্যমে যারা কাজ করে, তাও ওইখানেও প্রতারণা। বিশেষ করে তারা 2 মাস 3 মাস 4 মাস কাজ করার পরে টাকা পায় না এবং বিভিন্ন ঝামেলা হচ্ছে। বর্তমানে অনেকগুলো যে সাপ্লাই কোম্পানি রয়েছে, এই কোম্পানির সাথে ঝামেলার কারণে দুই একটা ঘটনা, যে ঘটনাগুলো সৌদি আরবে ঘটেছে, খুবই দুঃখজনক ঘটনা। গেছে কালকে একটা ভিডিও দেখলাম জুবাইলের, এর আগে একটা ভিডিও দাম্মামে ঈদের দিন রিয়াদে যে দালালকে মারতেছে। হ্যাঁ, এই ধরনের ঘটনাগুলো বর্তমানে কিন্তু আমাদের বাংলাদেশিদের যেমন ভাবমূর্তি নষ্ট হচ্ছে, ঠিক তেমনি আমাদের সৌদি আরবে যে শ্রমবাজারটি রয়েছে সেই শ্রমবাজারটি হুমকির মুখে পড়ার সম্ভাবনা রয়েছে। কারণ বেশিরভাগ মানুষই ভুক্তভোগী হচ্ছে বাংলাদেশিদের দ্বারা, অন্য কোনো দেশের দ্বারা না। যারাই সৌদি আরবে আসতে চান এই বিষয়গুলো লক্ষ্য রেখে আসবেন। দেশে যারা আছেন আপনারা হয়তো গল্প মনে করবেন, তবে এটাই বাস্তব। প্রচুর প্রচুর পরিমাণের মানুষ বর্তমানে বেকার সৌদি আরবে। হাজার হাজার মানুষ এক একটা শহরের মধ্যে বেকার, কাজ পাচ্ছে না, বাধ্য হচ্ছে তারা দেশ থেকে টাকা এনে খাবার খাওয়ার জন্য। বা তারা অনেকে আছে যারা একামা বানাতে পারতেছে না, কফিলের ফায়দা দিতে পারতেছে না, হ্যাঁ, এজন্য তারা বাধ্য হচ্ছে অবৈধ হয়ে যাওয়ার জন্য। তো আপনারা দেশ থেকে আসার আগে এই বিষয়গুলো লক্ষ্য রেখে তারপরে দেশ থেকে আসবেন।